যেন কোথায় থেকে উঠে
এই এই ভেঙে গেল, দেখলে? বলছি টেনো না, ওটার থেকে টানলে ভেঙে যাবে।
চল,
ফলকুমড়ি গাছ টাছ ভরে গেছে।
এই এখান থেকে ইয়ে হলে এখান থেকে ঝাড়াচাড়ি, ওই ওখান থেকে কাঠ এই চামড়া কেটে দিতে হবে এই বড় গাছ। বর্ষার সময় আর একটু জল উঠে জানো,
হুম?
যাবে নাকি
কোনটা? ও আচ্ছা থাক না, কোথায় যাবে?
কাঠ কটা গুলছে ঠিক করে রাখবো বর্ষা আসছে।
ওমা, তুমি এত টানাটানি করো না, হাত টাতগুলো ব্যথা করবে। রাখো দিনি, টানা হেঁড়া করছে, দেখবে হাত ব্যথা করবে। চলে এসো।
এইটা কি গাছ? কলম গাছ দিয়ে দেওয়া আছে।
কি হচ্ছে
থেকে জয়রামপুর থেকে ফিরে এলো নাকি?
হ্যাঁ রে বাবা চলে এসেছি।
বাবা
হ্যাঁ
দেখি।
বলি যদি আমগুলো না যেত মনে হয় তোর বস্তা দিয়ে আম সব জলে টপ টপ করে ভাসতে, আমি গোটা মাছের গুঁড়ি।
হ্যাঁ তাই, হ্যাঁ বড় বড় আম বলো।
হ্যাঁ
আর পুকুরের জল সাদা ছিল না কালো ছিল?
বাবা রে, একদম মানে তোর কালো পাঁকের মতন হয়ে আছে।
কত হাজার হাজার মানুষ স্নান করছে।
আর এই দিনে এত মনে হয় লোক নেই।
বাঁচাও সাধু বাবা।
হ্যাঁ
সাধু বাবা সাড়া নেই। ভোরবেলা গেছিল কি?
এ তো কাকা না।
হ্যাঁ যায় না। সময়টা দাও লেবুগুলো বড় হওয়ার। কি ব্যাপার?
বললো
হ্যাঁ গুল্লুর ড্রেসটা বেশ ভালো হয়েছে।
দারুণ হয়েছে তো, হেভি লাগছে, একদম পুরো হিরা হিরা লাগছে।
একটা জিনিস তুলেছি
এই গুল্লু, কালকে মন্দিরে গিয়েছিলিস? স্নান করেছিস? বাবার মাথায় জল ঢেলেছিস? যাসনি?
বুঝতে পারি।
ঢুকতে পারিসনি ভিতরে? তা কি করতে গেলি?
করে এলাম, একটু যেন মনে হয় একটুখানি শুতে পারলে ভালো হয়।
তাই রাত জেগে আছে তো ওই জন্য। এবার গুরুদেব ভুঁড়িটা তোমার কমবেই, আর কেউ বাঁধা দিতে পারবে না, একদম না। আর জিমে যেতে হবে না। জিমে যাবে জিমে যাবে বলছিলে, এইটাই অরিজিনাল জিম হচ্ছে তোমার, বুঝলে? এটা রেগুলার করতে হবে।
কি গাছ দেবে এখানে?
এখানে বেগুন গাছ দেবে।
বেগুন? বাহ, কটা বেগুন হবে আর কটা বেগুন বাড়ি যাবে সেটাই সন্দেহ আছে।
কেন সব গাছ।
এত গায়ে গায়ে তাহলে করো না, একটু ছাড় ছাড় করো, গাছটা বড় হয় তো।
তাহলে এরকম লাইন করে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা করে দাও। ওই
তাহলে আর একটু উপর নিচে থেকে দিলে ভালো হতো।
হ্যাঁ একটু মিডিলে, ওই ওই পাশে ওই জায়গাটা দিয়ে দাও, তোমার পা যেখানে আছে ওখানে একটা দিতে পারো। যারা যারা বেড়েছে এবার সবাই কমবে, বুঝলে? গা মাঠটাতে এত পরিমাণে ঘাস হয়েছে, কোন দিকে খাবে বুঝতে পারছে না গোমাতারা। ড্রেসটা বেশ ভালো হয়েছে জানিস মৌসুমি, এবছর পূজা এইরকম ফ্যাশন বেরোবে,
এই জন্য তাকাই
ওই জন্য তাকাসনি না?
তুলো না, লোক হাস।